বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়ির ভাড়াটিয়া সহ বাড়ির মালিকদের সর্বস্ব চুরি করে নিল দুষ্কৃতীরা। লোহার গ্রিল কেটে 26 ভরি সোনার গয়না ও 60,000 টাকা নগদ চুরি গেল। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত বাণীপুর ষষ্ঠীতলা এলাকাতে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। লোহার গ্রিল কেটে বাড়ি ঢুকে সর্বস্ব চুরি। 3 দিন ধরে বাড়িতে কেউ ছিল না, আর বাড়ির জানলা লোহার গ্রিল কেটে 26 ভরি সোনার গয়না ও 60,000 টাকা নগদ অর্থ চুরি গেল। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত বাণীপুর ষষ্ঠীতলা এলাকাতে। পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে 70 বছরের এক বৃদ্ধা মায়ারানী দাস ছিলেন, কিন্তু বর্তমানে বাড়িতে 3 দিন ধরে কেউ ছিল না, বাড়ির ভাড়াটিয়াও ছিল না, তারাও মেদিনীপুর গিয়েছে। আর বাড়িতে কেউ না থাকার সুবাদে বাড়ির ভাড়াটিয়া সহ বাড়ির মালিকদের সর্বস্ব চুরি করে নিল দুষ্কৃতীরা। পরিবারের অভিযোগ, পরিচিত কেউ এই চুরির সঙ্গে যুক্ত রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে।
প্রায় এপ্রিল মাস থেকে ধরুন আমার দিদা নেই, আমার দিদা অসুস্থ হয়ে গেছে, মানে পড়ে গিয়ে দিদার কোমরের হাড় ভাঙা গেছে। আর ভাড়াটি অনেকদিন ধরেই আছে ওরা। ওরা 3 দিন হলো সোমবার দিন বাড়ি গিয়েছে, তার মধ্যে মঙ্গল বুধবার বাড়িতে কেউ ছিল না। তো এই অনুপস্থিতিতেই যেই হোক মানে গ্রিল ভেঙে, জানলার গ্রিল ভেঙে ঢুকে এই ঘরে যা ছিল আলমারি থেকে বিছানা তলা থেকে যত সোনা টাকা পয়সা ছিল, এমনকি ওদেরও গয়না সোনা টাকা পয়সা নিয়ে চোরে পালিয়ে গেছে।
কাদের?
ভাড়াটিয়ারও নিয়েছে, আমাদেরও নিয়েছে।
মোটামুটি কত?
প্রায় 26 ভরির ওপর গয়না হবে। ওই 10-15 হাজার টাকার মতন ছিল, আর ভাড়াটিয়াদের 45,000 টাকার মতন ক্যাশ ছিল, প্রায় 50-60 হাজার টাকার মতন। বাড়িতে এমনি আমার দিদা থাকে, আমার দিদার সাথে আরেকজন থাকে, আমরাও সবাই আসি, মাসি সবাই আমরা আসি। আর ভাড়াটিয়ারা থাকে নিচে, ওরা স্বামী স্ত্রী, ওদের ছেলে। বাড়িতে সবসময় লোকজন থাকে। এই দুদিন বাড়িতে কেউ নেই, এই দুদিনের মধ্যেই এই ঘটনা ঘটে গেছে। এটাই খুলেছে। আমাদের মনে হয় কোনো পরিচিত হোক বা কেউ হোক বুঝতে পেরেছে এরকম যে এই ঘরে কিছু থাকতে পারে বা এদের বাড়িতে কিছু থাকতে পারে, সেই বলেই হয়তো চুরি করানো হয়েছে বা চোর ঢুকেছে। হ্যাঁ, পুলিশের কাছে গিয়েছিলাম, ওনারা এসে দেখে গেছেন, আবার বলেছেন আসবে। এখন বাকিটা এখন ওনাদের উপর। ওনাদেরকেও বলেছি যে যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটা সমাধান করতে, কারণ অনেক গয়না, অনেক টাকা পয়সা আছে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general, gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।